এই রকম বিশ্বাস নিয়ে পড়াশোনা করে সঠিক আকীদা এবং মানহাজ রেখে যেই ছেলে ওই আন্দোলনে যাবে, যেই ছেলে ওই সচিবালয়ে যাবে, যেই ছেলে জজ এবং উকিল হবে, আজ থেকে 25 বছর পরে হলেও বাংলাদেশের ভাগ্যাকাশে নতুন আলো দিতে হবে। সেইটার জন্য আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে, সেইটার জন্য আপনার সন্তানকে প্রস্তুত করতে হবে। এই যে আজকে এই জালসায় এতগুলো মানুষ এসেছেন, এতগুলো মানুষের মাঝে জালসা হবে না? জালসার পরে নাসিম ভাই অনেক কষ্ট করে প্রোগ্রাম করেছে, অনেক টাকা পয়সা এটার পেছনে খরচ করেছে। আমরা এসেছি, আব্দুর রহিম বক্তব্য দিয়েছে, আমি বক্তব্য দিচ্ছি, আমার পরে আব্দুল্লাহ ভাই বক্তব্য দিচ্ছে, আমার বক্তব্যের পরে সাথে সাথে আপনারা ঠিক বলতেছেন, আব্দুল্লাহ ভাই বক্তব্য দিবে, তখন আরো জোরে জোরে ঠিক বলবেন। আপনার ওই ঠিকের আওয়াজ শেষ আর আপনার কর্ম শেষ, এই প্রোগ্রামের ভূমিকাও এখানে শেষ। বাংলাদেশে প্রোগ্রাম হচ্ছে না? আপনাদের এলাকায় কতগুলো প্রোগ্রাম হয়েছে? অসংখ্য প্রোগ্রাম হয়েছে। এই প্রোগ্রামে সমাজ পরিবর্তন হয় নাই, এই প্রোগ্রামে সমাজ পরিবর্তন হবে না। আবার বলছি, এই প্রোগ্রামে সমাজ পরিবর্তন হয় নাই, এই প্রোগ্রামে সমাজ পরিবর্তন হবে না। যারা প্রোগ্রামের আয়োজন করছেন তাদের এবং যারা এই প্রোগ্রামে এসেছেন তাদের উভয়েরই নিয়ত পরিবর্তন করা দরকার। আমার আজকের এই অনুষ্ঠানে শুধু একটা অনুরোধ আমি করে যাব যে আপনারা অন্তত এতটুকু মাথার মধ্যে নিয়ে যান যে আমি আমার সন্তানকে চরম লেভেলের শিক্ষিত করব, এত শিক্ষিত করব এবং তাকে এত যোগ্য করে গড়ে তুলব যেন সে একদিন বাংলাদেশের সাধারণ মানুষদের প্রতিনিধিত্ব করতে পারে। অন্তত এই অনুষ্ঠানের মাঝে থাকা 5টা যুবক এবং 5টা বাবার সন্তান যদি ওই রকম ইন্টেলিজেন্ট এবং ট্যালেন্টেড হতে পারে, তাহলে হয়তো বাংলাদেশের সমাজ পরিবর্তন হতে পারে। আমার আরো তিনটা পয়েন্ট, আরো দুইটা পয়েন্ট ছিল, আমি আমার প্রথম পয়েন্টেই আমার কথা শেষ করছি। গুরুত্বপূর্ণ কথা, সমাজ পরিবর্তন করতে হলে আপনি স্কুলে পড়েন চাহে মাদ্রাসায় পড়েন, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন চাহে কওমি মাদ্রাসা থেকে দাওরা ফারেক করেন, আপনার মাথার মধ্যে এই জিনিসটা রাখেন যে জ্ঞান ছাড়া কোনোদিন সমাজ পরিবর্তন হয় নাই, কোনোদিন জ্ঞান ছাড়া সমাজ পরিবর্তন হবে না। জ্ঞান অর্জন করার প্রতিযোগিতায় নামেন, আপনি জ্ঞান অর্জন করতে থাকেন, সাথে সত্যবাদিতা, ইনসাফ এবং ন্যায়পরায়ণতা রাখেন। আপনি যদি অমুসলিমও হন, আপনি যদি সলাতও আদায় না করেন, আপনি যদি কাফেরও হন, তারপরেও দেখবেন যে একটা সুন্দর রাষ্ট্র আপনার প্রতিষ্ঠা করতে পেরেছেন। মানে এটা হচ্ছে মূলনীতি। আল্লাহ তাআলা এইভাবে পৃথিবীটাকে রেখে দিয়েছেন। আমি অনুরোধ করব আজকের এই আলোচনায়, একটা আমার শেষ অনুরোধ, যেই অনুরোধের উপরে আমি বক্তব্য দিচ্ছি, দেখেন আপনারা 47-এ জীবন দিয়েছেন, 71-এ জীবন দিয়েছেন, 24-এ জীবন দিয়েছেন। আমি চাই না সামনে আরো একটা বিপ্লব আসুক, সেই বিপ্লবে আপনাদের সন্তানেরা আবার জীবন দিক, আবার এলিট শ্রেণীরা দেশ থেকে এসে ক্ষমতা আপনাদের কাছ থেকে নিয়ে যাক, দেশের বাইরে থেকে এসে ক্ষমতা আপনাদের কাছে নিয়ে যাক, দেশে এসি ঘরের মধ্যে বসে থেকে ক্ষমতা আপনাদের কাছে নিয়ে যাক। এই রকম বঞ্চিত হওয়া দৃশ্য আমি বারবার দেখতে চাই না। আমি চাই আগামীর যে বিপ্লব হবে, সেই বিপ্লবে যে সমস্ত যুবকেরা বাংলাদেশের শাসন ক্ষমতায় যাবে, যে সমস্ত যুবকেরা বাংলাদেশের সচিবালয়ে যাবে, যে সমস্ত যুবকেরা বাংলাদেশের জজ আদালত হাইকোর্টে যাবে, সেই সমস্ত যুবকেরা যেন বাংলাদেশের আনাচে কানাচে থেকে উঠে আসা সাধারণ দিনদার, মুনসেফ, সত্যবাদী পড়ুয়া যুবক হয়। আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এক নীরব অভ্যুত্থানের প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নীরব অভ্যুত্থান বাস্তবায়নের পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।